দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে শুক্রবার 31শে অক্টোবর এক ভিন্ন ধর্মী অনুষ্ঠানের আয়োজন করল Tulip Institute of Child Care. দিনটি পালন করা হলো ঘোস্ট ডে হিসেবে। প্লে গ্রুপ থেকে ইউকেজি শ্রেণীর খুদে ছাত্রছাত্রীরা এদিন সেজে উঠেছিল গেছো ভূত, মেছো ভূত, পেতনি ও রাক্ষস রানীর সাজে। স্কুলের প্রতিটি শ্রেণীকক্ষই যেন রূপ নিল এক রঙিন ভূতের দুনিয়ায়। সাজসজ্জা, সঙ্গীত, হাসি ঠাট্টা আর খুদেদের উৎসাহে জমে উঠেছিল দিনটি। পাশ্চাত্যের হ্যালোইন উৎসবের আদলে আয়োজিত এই অনুষ্ঠান ঘিরে খুদেদের মধ্যে যেমন উচ্ছ্বাস ছিল, তেমনি অভিভাবকরাও উৎসবে সামিল হন আনন্দে। প্রধান শিক্ষিকা বর্ণালী সাহা জানান, শিক্ষার পাশাপাশি শিশুরা যেন শৈশবের আনন্দ হারিয়ে না ফেলে এবং বিদ্যালয়মুখী হয়, সেই লক্ষ্যেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। বালুরঘাটে এই প্রথম কোনো স্কুলে এমনভাবে ঘোস্ট ডে উদযাপন হওয়ায় শহরবাসীর মধ্যেও ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে।
আজকে আপনাদের স্কুলে দেখলাম একটা ভূত প্রতিযোগিতা বাচ্চাদের, এই উদ্যোগটা কেন?
আচ্ছা, আজকে 31st October Halloween day আমরা সেলিব্রেট করছি। এটা একটু আমাদের নতুন চিন্তা ভাবনা। এটা আমাদের india র না হয়ে আমাদের বাইরের দেশগুলোতে কিন্তু এই দিনটা বেশ বড় করেই সেলিব্রেট করা হয়। তো আজকে আমরা এই দিনটা সেলিব্রেট করছি যে বাচ্চাদের যে শিশু সুলভ আচরণ, সেটা যাতে এখনও ওদের মধ্যে থাকে, ওরা যাতে বিদ্যালয়মুখী ওদেরকে করে তোলা যায়। মানে স্কুলে যে পড়াশুনোর পাশাপাশিও খেলাধুলো বা ওদের শৈশব যে শিশু সুলভ আচরণগুলো, এগুলো সমান গুরুত্বপূর্ণ, এটা বোঝানোর জন্য আমরা এই ছোট ছোট দিনগুলো পালন করি।
আপনার নাম?
আমার নাম বর্ণালী সাহা।
কি পদে আছে স্কুলে?
আমি টিউলিপ ইনস্টিটিউট অফ চাইল্ড কেয়ারের প্রধান শিক্ষিকার পদে রয়েছি।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।